আমরা আজকে Octal-এর যোগ এবং বিয়োগ বিয়োগ নিয়ে আলোচনা করব। যোগের ক্ষেত্রে আমাদের অসংখ্য সংখ্যা যোগ করা যায়। এখানে তিনটি সংখ্যা আমরা যোগ দেখাইছি। এখন পাঁচ আর চারে নয়, নয় সাত কত হয়? ষোলো। Octal-এর বেস কত? আট। এখন ষোলো আট দিয়ে ভাগ দিলে, এখন ষোলোকে আট বাদ দিলে কত থাকে? আট। আটের থেকে আবার আট বাদ দিলে থাকে জিরো। তাহলে আমাদের যতক্ষণ বেস বাদ দেওয়া যাবে ততক্ষণ আমরা বেস বাদ দেবো। কয়বার বাদ দিয়েছি? দুইবার। তাহলে হাতে দুই থাকলো। এখন দুই আর পাঁচে সাত, সাত সাত চোদ্দ, চোদ্দ আর তিনে সতেরো। এখন সতেরো থেকে আট বাদ দেন কত থাকে? নয়। আবার নয় থেকে আট বাদ দেওয়া যায়, থাকে কত? এক। তাহলে কয়বার বাদ দিয়েছি? দুইবার। দুইবার বাদ দিয়েছি এখানে, তাহলে দুই হাতে, দুই আর নয়ে দুই আর সাত নয়, নয় ছয় পনেরো, পনেরো আর সাত বাইশ, বাইশের থেকে আট বাদ দিলে ষোলো, ষোলো না চোদ্দ, চোদ্দ থেকে আট বাদ দিলে কত থাকে? ছয়। কয়বার বাদ দিছি? দুইবার, তাহলে দুই হাতে, দুই আর ছয়ে আট, আট আর চার বারো, বারো আর পাঁচ কত হয়? সতেরো, সতেরো, তাহলে ওয়ান থাকে, হাতে থাকে দুই। এটা হচ্ছে বাইনারি যোগ। এভাবে চারটি সংখ্যাও যোগ করা যাবে, পাঁচটি সংখ্যাও যোগ করা যাবে, মানে যতগুলো সংখ্যা হয় আমরা যোগ করতে পারবো। আর বিয়োগের ক্ষেত্রে দুইটা সংখ্যার মধ্যে বিয়োগ হয়, শুধু একটি থেকে আরেকটি বাদ যায়। তাহলে আমাদের বিয়োগের ক্ষেত্রে সবসময় দেখ উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যাটা বাদ যায়। তাহলে উপরের সংখ্যা আছে চার, চারের থেকে ছয় বাদ দেওয়া যায় না, তাহলে এই চারের সঙ্গে কি যোগ দিতে হবে? বেজ যোগ দিতে হবে। বেজ হচ্ছে আমাদের আট, আট আর চারে কত হয়? বারো, বারো থেকে ছয় বাদ দিলে ছয়, বারো থেকে ছয় বাদ দিলে ছয়। আমাদের হাতে এক, এক আর পাঁচে ছয়, তাহলে শূন্য কত ধরতে হবে? আট, আটের থেকে ছয় গেলে দুই, হাতে এক, একের সাথে আট। এখন এই পাঁচকে পাঁচের সাথে আট আবার যোগ দিলে আট পাঁচ তেরো, তেরো থেকে আট গেলে ফাইভ, হাতে এক, এক আর তিনে চার, সাতের থেকে চার গেলে তিন। এটা হচ্ছে বিয়োগফল। Octal-এর বিয়োগফল হচ্ছে এটা, আর Octal-এর যোগফল হচ্ছে এটা।